নতুনভাবে নতুন করে আবার এসে এসে পড়েছে, আপনার সারা বাংলাদেশ কাঁপাই ফেলবে, কারণ কি সারা বাংলাদেশ তো কাঁপাবেই, সারা পৃথিবী কাঁপাই দেবে।
তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকার মধ্যে আর দুইশো ছাপ্পান্ন।
তেরো হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
দেখেন এটা কিন্তু এই প্রথম দেখলাম, এখন
ছাপ্পান্ন জিবি। যেটা কার্ভ ডিসপ্লের ভিতরে একটা সুন্দর ফোন, শাওমি ভিতরে মানে পোকোর ভিতরে এরকম সিরিজ পাবেন না। ফোর জি ডিভাইস, একদম ইলেকট্রিক প্রোডাক্ট, একদম ইলেকট্রিক প্রোডাক্ট।
অনেক আগের প্রোডাক্ট বাট নতুন করে আবার চলে আসছে, একদমই ইনঅ্যাক্টিভ। হ্যাঁ এই দেখেন
আপনি যারা নেবেন ছয় একশো টাকা দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
অনেক স্লিম একটা ফোনটা ভাই।
হ্যাঁ, অনেক ভালো একটা ফোন, অনেক সুন্দর।
হ্যাঁ
Nothing phone, one plus one plus Nothing phone অবশ্যই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ এই সিক্সটি স্টাইলাস্ট।
এস সিক্সটি স্টাইলাস মার্কেটে কিন্তু শর্ট মার্কেটে এই মালটা অ্যাভেলেবেল না, দাম কিন্তু একদম কমাই দিলাম।
হ্যাঁ
Redmi Note thirteen five G device, এটা কিন্তু গ্লোবাল ভার্সন কিন্তু অ্যাভেলেবেল, এত কমে পান নাই, একদম
হ্যাঁ হ্যাঁ পেছনে কিন্তু লেদার ফিনিশিং রয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন এবং টাইপ সি পোর্ট তো থাকবেই। চার জিবি চৌষট্টি জিবি চমৎকার দেখতে এই ফোনটি পাবেন এগারো হাজার সাতশো টাকার মধ্যে,
এগারো হাজার সাতশো টাকা অনলি। ফিফটি সিক্স কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আনকমন কালার আছে, দাম কিন্তু কমে গেছে, ঠিক আছে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। দেখেন স্যামসাংয়ের একটি চমৎকার ফোন, যারা ইনঅ্যাক্টিভ একটা ফোন, নতুন একটা ফোন স্যামসাং ব্র্যান্ডের চাচ্ছেন কিন্তু বাজেট একেবারেই কম, তাদের জন্য কিন্তু দেখেন দশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা পাবেন।
এম জিরো, হ্যাঁ দশ হাজার। আল ইমরান টেলিকম মানে যারা সবসময় মোবাইল কিনতেছে তারা অবশ্যই জানে যে ইমরান মধ্যে নিলে একটা ভালো একটা প্রোডাক্ট পাবো, ওই আশায় অনেকে মোবাইল কিনতেছে ইনশাল্লাহ, আর সবসময় কিনতেছে, একবার নিলে বারবার নেয়। আর যারা নতুন আছে বলবো, যারা নতুন কিনেন না এখনো, অবশ্যই ইমরান থেকে ইমরান ভাইকে বিশ্বাস করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমি আজকে আগে একটু কথা বলি যে আমাদের বসুন্ধরা সিটি থেকে আমাদের বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ আছে আমাদের আল ইমরান টেলিকম ইনশাল্লাহ। যারা আমাদের থেকে মোবাইল কিনবেন তারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যে আমি ভাই আমি ঢাকা আসতে পারি না, যারা ইমরান ভাইকে বিশ্বাস করে বা গেলে আপনি অনেক মোবাইল নিচ্ছে এবং বারবার নিতেছেন, তারা তো সবসময় নেবেনই, কিন্তু যারা নতুন আছে তারাও নিতে পারেন, ঠিক আছে। অবশ্যই আল ইমরান টেলিকম বিশ্বাস করতে পারেন এবং ইমরান ভাইকে বিশ্বাস করতে পারেন, কারণ যে প্রোডাক্টটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। মার্কেটে কিন্তু দাম কিন্তু সবচেয়ে কম থাকবে ইনশাল্লাহ। যাচাই করবেন একটু, দেখবেন যে ভাই দাম কত আছে। অবশ্যই বলবো যে আপনি একশো দুশো বড় কথা না, জিনিসটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, দাম অবশ্যই মার্কেট থেকে কম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু আমাদেরকে দেখেন দেখেন নতুন প্রোডাক্ট এখানে আছে। আর শেষমেশ কিন্তু যারা আপনার যারা কিছু ইউজ প্রোডাক্ট থাকে শেষমেশ দেখবেন সে ধামাকা প্রাইস থাকে, অবশ্যই খেয়াল রাখবেন। পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি পছন্দের ফোনটি পেতে পেতে পারেন। আর যারা কুরিয়ার নেবেন মাত্র এক হাজার টাকা জমা দেবেন, অনলি অনলি এক হাজার টাকা জমা দিলে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টাতে পেয়ে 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 যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোক আপনি বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। মোবাইল দেখার পরে পরে টাকা দেবেন, কোনো ভয় নাই যে প্রোডাক্ট প্রোডাক্টটা নিলেন আপনার টাকা না দিয়ে আপনি দেখতে হলো ইনশাল্লাহ। আমাকে যদি কেউ নাও দেখায় আমাকে ফোন দেবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ, আপনি দেখাই তারপর বাকি টাকা দেবেন ইনশাল্লাহ। আজকে আমি শুরু করবো প্রথমে যে মটোরোলা সেট শুরু করবো, যেটা মটোরোলা সেট শুরু করবো এই জন্য যে মটোরোলা সেট মোটামুটি একটু দাম কমছে ইনশাল্লাহ।
মোটরোলা, হ্যাঁ হুম হ্যাঁ
যে যেমন G zero five, G zero ফাইভের দাম হিসেবে বর্তমান প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস হিসেবে মাত্র অনলি এগারো হাজার সাতশো টাকা, এগারো হাজার সাতশো টাকা।
জি জিরো ফাইভ এগারো হাজার সাতশো টাকায়, চার জিবি চৌষট্টি জিবি।
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং ক্যামেরা কিন্তু সুন্দর এবং ফুল ডিসপ্লের ভিতরে এবং পাঞ্চল ডিসপ্লের ভিতরে এবং সুন্দর একটা
হ্যাঁ দেখেন পেছনে কিন্তু লেদার ফিনিশিং রয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন এবং টাইপ সি পোর্ট তো থাকবেই। চার জিবি চৌষট্টি জিবি চমৎকার দেখতে এই ফোনটি পাবেন এগারো হাজার সাতশো টাকার মধ্যে।
এগারো হাজার সাতশো টাকা অনলি। আর জি ফর্টি ফাইভের দাম হচ্ছে সতেরো হাজার সাতশো টাকা দাম পড়বো জি ফর্টি ফাইভ।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখাবো যে আপনার Motorola S fifty fusion, S sixty fusion, S sixty ফিউশনের দাম রাখবো একদম অফার প্রাইসে দিলাম মাত্র বত্রিশ হাজার আটশো রাখবো অনলি, বত্রিশ হাজার আটশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S sixty fusion, হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার আটশো টাকা। ওকে দেখেন এটা কিন্তু চমৎকার ফোন, খুব রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আর যারা নেবেন যে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে আটশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ ওকে
হ্যাঁ, আর এরপর দেখাই দেবো আপনার মোটরোলা জি এইটটি ফোর আছে এখানে, জি এইটটি ফোরের দাম রাখবো মাত্র রাখবো একদম অনলি সাতাশ হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
জি এইটটি ফোর, হ্যাঁ অনলি সাতাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন
আর এরপরে দেখাই দেবো যে আপনাকে দেখাবো যে আপনার জি এইটটি ফাইভ আছে এখানে, আট জিবি একশো জিবি দাম রাখবো চব্বিশ হাজার দুশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পড়বে অনলি সাতাশ হাজার দুশো রাখবো, অনলি সাতাশ হাজার দুশো রাখবো।
জি এইটটি ফাইভ, হ্যাঁ সাতাশ হাজার দুশো টাকা। হ্যাঁ
আর যারা ফিফটি ফিউশন নেবেন উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার আটশো রাখবো, আটশো রাখবো ইনশাল্লাহ। এরপর যে এইচ ফিফটি আছে এখানে, এইচ ফিফটির দাম হচ্ছে বর্তমানে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক্স ফিফটি,
যারা নেবেন এইচ সিক্সটি আছে, এটা ফিফটি পরে সিক্সটি এসে পড়ছে, দাম পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে উনচল্লিশ হাজার দুশো টাকা পড়বে অনলি, অনলি উনচল্লিশ হাজার দুশো মানে।
হ্যাঁ
আর ঢাকা বিডি দাম বলে আর একদম ডাইরেক্ট কমাই দিলাম মাত্র উনচল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, আর এখানে যে S sixty stylus মার্কেটে কিন্তু শর্ট মার্কেটে এই মালটা অ্যাভেলেবেল না, দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা বলে, স্টাইলিশ পেন থাকবে মাত্র তেত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
X sixty stylus, হ্যাঁ এটার সাথে স্টাইলাস একটা পেন থাকবে। হ্যাঁ
আর এখানে যে এস ফিফটি আলট্রা আছে এখানে, হ্যাঁ একদম premium phone S fifty ultra, আমরা দাম রাখবো মাত্র অনলি একাত্তর হাজার রাখবো, অনলি অনলি একাত্তর হাজার রাখবো ইনশাল্লাহ।
একদম প্রিমিয়াম ফোন। হ্যাঁ কত? একাত্তর হাজার টাকা। এটা হচ্ছে মোটরোলার মধ্যে বর্তমানে একটা ফ্ল্যাগশিপ একটা ফোন।
হ্যাঁ, সবচেয়ে দামি ফোন।
হ্যাঁ আচ্ছা এক্স সিক্সটি প্রো, হ্যাঁ
আর এক্স সিক্সটি প্রো আছে, পুরো দাম রাখবো মাত্র অনলি ছেচল্লিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পঞ্চাশ উপরে পড়বে। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আর এরপর দেখতে নাথিং ফোন দেখে দেবো, নাথিং ফোন বলতে যে নাথিং ফোন থ্রি এ এবং three A pro, থ্রি এর দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, আট দুশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
নাথিং nothing three A pro, হ্যাঁ হুম থ্রি এ প্রো, হ্যাঁ
এবং থ্রি এ প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি চল্লিশ হাজার আটশো টাকা অনলি।
ডিজাইনটা কত সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন এবং চল্লিশ হাজার আটশো পড়বে আট জিবি একশো আট জিবি। আর যারা নেবেন আট দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
খুব ভালো হবে তো ফোনটা ভাই।
হ্যাঁ, অনেক ভালো একটা ফোন, অনেক সুন্দর।
হ্যাঁ
Nothing phone one plus one plus Nothing phone অবশ্যই ভালো একটা প্রোডাক্ট, যে আপনারা অবশ্যই যারা চালান তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ
আর টু প্রোর দাম বলে দেবো যে অনলি আঠাশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি, তিরিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু বক্সের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছে।
C N F two A pro two pro.
নর্মালি কিন্তু নাথিং এর ফোন কিনলে বক্সে চার্জার পাওয়া যায় না, এটার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ চার্জার থাকবে না কিন্তু ওটা থাকবে ইনশাল্লাহ।
এর ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে, এটা দেখবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? এটা Nothing two এ।
হ্যাঁ, তারপর Nothing phone two A, two এর দাম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র রাখবো বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ
অনলি ব্লু কালার আছে এটা, আর কালারগুলো যা লাগে ইনশাল্লাহ সবই দেওয়া যাবে, ঠিক আছে। এরপর দেখা যাবে দেখাবে আপনি হনারের ফোন আছে এখানে, হনারের four hundred lite, four hundred লাইটের দাম হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এবং ফোর হান্ড্রেডের দাম হচ্ছে মাত্র পড়বে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এছাড়া আপনি যে কোনো এবং টু হান্ড্রেড আছে এখানে, two hundred hundred two hundred দাম রাখবো চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
হুম হুম
আর যারা বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর হনার নাইনটির দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. Honor X nine B আছে, দাম রাখবো মাত্র রাখবো ছাব্বিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। এক্স সিক্স বি আছে, দাম রাখবো তেরো হাজার টাকা রাখবো অনলি, অনলি তেরো হাজার টাকা। এক্স ফাইভ বি প্লাস আছে, দাম রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার বিক্রি হয়, চার একশো জিবি আমরা রাখবো মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার দুইটা বিরিয়ানি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখাই দিব যে আপনার আইকিউ আছে এখানে, আইকিউ জেড টেন এক্স আছে, দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা জেড টেন এক্স।
বিশ হাজার পাঁচশো,
আর জেড নাইন এক্সের দাম রাখবো, জেড নাইন এক্সের দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো আটশো টাকা, আর আর ছয় জিবি একশো জিবি। এবং যারা নেবেন আট দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার রাখবো। আর Z ten X, Z ten এক্সও কিন্তু আপনার আট আট একশো জিবি দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর আছে আপনার এখানে iQOO Z Z nine S আছে এখানে, আইকিউ জেড নাইন এস এর দাম রাখবো মাত্র রাখবো অনলি সাতাশ হাজার রাখবো আট জিবি একশো জিবি, এবং তিরিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এখানে আইকিউ জেড নাইন টার্বোসের দাম রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আপনি যারা আইকিউ কিনবেন অবশ্যই আমাদের কাছে আসলে কিন্তু Neo ten, new Neo ten pro nine, Neo nine সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজ আছে কিন্তু আল ইমরান টেলিকম, ওখানে গেলে আপনাকে দাম অবশ্যই আমাদের দামগুলো দেখতে পারবেন। চাপ দিলে ক্লিক করলে আপনাকে ফেসবুক পেজে আমাদের প্রতিদিন আপডেট প্রাইসগুলো ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখবেন স্যামসাং, স্যামসাং বলতে গেলে আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ ধামাকা প্রাইসে থাকবে। যেমন এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা পড়বে আপনার দাম পড়বে মাত্র অনলি চৌরানব্বই হাজার পাঁচশো চৌরানব্বই হাজার রাখবেন ইনশাল্লাহ। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে দাম পড়বে মাত্র চৌরানব্বই চৌরানব্বই হাজার টাকা, দাম কিন্তু কমে গেছে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু স্যামসাংয়ের এ ফিফটি সিক্স আছে অফিসিয়াল, অফিসিয়াল ডিভাইসের দাম হচ্ছে গিয়া পঞ্চান্ন হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি একান্ন হাজার রাখবো, এটা চার হাজার ডিসকাউন্ট পাচ্ছেন।
একান্ন হাজার।
আর যারা আনঅফিসিয়াল নেবেন যে স্যামসাংয়ের এ ফিফটি সিক্স কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আনকমন কালার আছে, দাম কিন্তু কমে গেছে মাত্র সাতচল্লিশ হাজার পড়বে অনলি, অনলি ফর্টি সেভেন। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এখানে হচ্ছে আপনার এখানে আট জিবি একশো আট জিবি আছে, আট জিবি একশো আট জিবি দাম পড়বে একচল্লিশ হাজার টাকা পড়বে। এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বো মাত্র রাখবো অনলি একদম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে এ থার্টি সিক্স আছে, এখানে দাম পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি একশো আট জিবি, এবং সাতত্রিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র উনচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবেন স্যামসাংয়ের স্যামসাং এম পঁয়ত্রিশ, এটি কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম, যারা ঢাকা বিডি দাম বলবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
বিশ হাজার পাঁচশো।
আর এম জিরো ফাইভ আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত ভাই এটা? অনলি দশ হাজার পাঁচশো টাকা। দেখেন স্যামসাংয়ের একটি চমৎকার ফোন, যারা ইনঅ্যাক্টিভ একটা ফোন, নতুন একটা ফোন স্যামসাং ব্র্যান্ডের চাচ্ছেন কিন্তু বাজেট একেবারেই কম, তাদের জন্য কিন্তু দেখেন দশ হাজার পাঁচশো টাকায় ফোনটা পাবেন।
এম জিরো হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা রাখবো। এরপর দেখা দেবো রিয়েলমি দেখা দেবো।
হ্যাঁ
রিয়েলমি এখানে আছে কিছু আমাদের ধামাকা প্রাইসের ভিতরে, যে আপনার রিয়েলমি সি সিক্সটি ওয়ানের দাম আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ সি সিক্সটি ওয়ান, হ্যাঁ বারো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে সি সেভেন্টি ওয়ানের দাম আছে চার একশো আঠাশ জিবি দাম আছে পনেরো হাজার বিক্রি, পাঁচশো কম রাখে রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, এবং ষোলো হাজার পাঁচশো বিক্রি হয় আমরা কিন্তু রাখবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ এটা কিন্তু ব্যাটারি অনেক বেশি, ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি পাবেন, অনেক ভালো ব্যাকআপ পাবেন।
হ্যাঁ ব্যাটারি সহ পাবেন।
হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার রিয়েলমি আছে এখানে P three, P one, P two, P three pro সব কিছু আমাদের পেজে দাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও এগুলো বলছে ইলেভেনের দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, টেন প্রোর দাম রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো জিবি, পি ওয়ানের দাম রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। আর জিটি সিক্সটি ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে
এই ছিল রিয়েলমি। আরও রিয়েলমি যে কোনো ডিভাইস লাগবে আপনার আসলেই ধামাকা পরে পাবেন। এখন Xiaomi দেখাই দেবেন ইনশাল্লাহ।
ওকে
এর মধ্যে কিন্তু Xiaomi product, Xiaomi বলতে আপনি যে কোনো প্রোডাক্ট নেন, কিন্তু Xiaomi Note thirteen five G device এবং গ্লোবাল গ্লোবাল ভার্সন একই ভার্সন বা দুই দুই রকম জিবি হয়।
এই দুইটা কি একই ভাই? এই দুইটা? হ্যাঁ হ্যাঁ
একটা আট একশো জিবি দাম রাখবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রেডমি, আমি দেখাই দিচ্ছি এখানে Redmi Note thirteen five G device, এটি কিন্তু গ্লোবাল ভার্সন কিন্তু অ্যাভেলেবেল, এত কমে পান নাই, এই কিন্তু অফার প্রাইস চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে ভালো প্রাইস দিয়েছেন ভাই
যারা নেবেন এই দামে অবশ্যই নিতে পারেন, কারণ হচ্ছে নোট অবশ্যই ভালো প্রাইস, ভালো মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। যারা নোট থার্টিন কিনে অনলি ফোর জি ভার্সন তারাই কিনে বিশ হাজার টাকা দেয়, বিশ হাজার পাঁচশো দিয়ে। আমি বলবো যে উনিশ হাজার পাঁচশো পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার পাঁচশো পাচ্ছেন মাত্র আট মানে আট জিবি একশো আট জিবি ডিভাইস।
ফাইভ জিটা।
এটা
ওকে দেখেন ফাইভ জি ফোনের মধ্যে কিন্তু আমরা বলবো যে এই ফোনটা নেন, এটা হচ্ছে AMOLED display, in display fingerprint, এগুলো কিন্তু সব থাকবে এটার মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এরপর দেখা দেখাবো যে আপনার ফাইভ জি কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম বেশি, কারণ এটা আগের ফাইভ জি থেকে চাইনিজ ভেরিয়েন্ট থেকে গ্লোবাল করা হয়েছে।
হ্যাঁ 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 ওকে,
আর এর মধ্যে Redmi Note two, Note twelve আছে এখানে, Redmi Note twelve, Note টুয়েলভের দাম রাখি five G device, Note twelve five G দাম রাখবো মাত্র চোদ্দো হাজার দুশো রাখবো ছয় একশো আঠাশ জিবি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ষোলো হাজার টাকা রাখবো, অনলি ষোলো হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে, ঠিক আছে।
Note twelve five G, ওকে
Redmi Note twelve five G device. আর এরপর দেখবো রেডমি নোট ফোরটিন আছে, নোট ফোরটিন ফোর জি দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, নোট ফোরটিন ফাইভ জি রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা ছয় একশো জিবি, এবং নোট ফোরটিন প্রো আছে এখানে, প্রোর দাম রাখবো মাত্র রাখবো অনলি একত্রিশ হাজার রাখবো ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
হ্যাঁ
আর যারা জিবেন বারো দুশো ছাপ্পান্ন নেবেন বত্রিশ হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ফোরটিন প্রো প্লাসও কিন্তু আছে এখানে, ফোরটিন প্রো প্লাসের আমরা বলে দিচ্ছি যে যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে চল্লিশ হাজার পড়বে অনলি, অনলি চল্লিশ হাজার রাখবো। আর যারা বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন বারো দুশো ছাপ্পান্ন আছে দাম রাখবো মাত্র অনলি বিয়াল্লিশ হাজার রাখবো আমি।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে আল ইমরান টেলিকম মানে যারা সবসময় মোবাইল কিনতেছে তারা অবশ্যই জানে যে ইমরান মধ্যে নিলে একটা ভালো একটা প্রোডাক্ট পাবো, ওই আশায় অনেকে মোবাইল কিনতেছে ইনশাল্লাহ। আর সবসময় কিনতেছে, একবার নিলে বারবার নেয়। আর যারা নতুন আছে বলবো, যারা নতুন কিনেন না এখনও, অবশ্যই ইমরান থেকে ইমরান ভাইকে বিশ্বাস করতে পারেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, কুরিয়ার নিলেও সমস্যা নাই এবং দোকানে এসে নিলেও সমস্যা নাই ইনশাল্লাহ। যা বলবো তাই হবে, প্রোডাক্ট নিয়ে কোনো টাচ করতে হবে যে প্রোডাক্টটা কেমন হবে, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই হবে ইনশাল্লাহ। এরপর দেখা যাবে যে আপনার সবই আরও প্রোডাক্ট আছে এখানে, যেরকম Poco X seven, X সেভেনের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার আটশো রাখবো, আট জিবি একশো আট জিবি ডিভাইস, আট জিবি পঁচিশ হাজার আটশো টাকা পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে Curve display.
X seven পঁচিশ হাজার আটশো টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
আর যারা নেবে আট দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে মাত্র পড়বে আঠাশ হাজার নশো নিরানব্বই, মানে উনত্রিশ হাজার পড়বে।
হুম হুম আচ্ছা, আমরা বলবো এই প্রাইস রেঞ্জের মধ্যে ফোনটা কেমন হবে?
অবশ্যই অনেক ভালো, কারণ কি যেটা কার্ভ ডিসপ্লের ভিতরে একটা সুন্দর ফোন, Xiaomi ভিতরে মানে পোকোর ভিতরে এরকম সিরিজ পাবেন না। X seven pro, pro X seven pro আছে কিন্তু দাম পড়বে কিন্তু আপনার দাম পড়বে অনলি অনলি ছত্রিশ হাজার রাখবো, ওটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং আটত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা কিন্তু কার্ভ ডিসপ্লে হবে না।
হুম হুম হ্যাঁ, এটা এক্স সেভেন প্রো
আর এর মধ্যে Xiaomi eleven Lite any আছে এখানে, eleven lite, eleven lite four G device, একদম ইলেকট্রিক প্রোডাক্ট, একদম ইলেকট্রিক প্রোডাক্ট।
ও মানে এটা তো অনেক আগের প্রোডাক্ট, but নতুন করে আবার চলে আসছে, একদমই ইলেকট্রিক। হ্যাঁ, এই দেখেন
আপনি যারা নেবেন ছয় একশো জিবি দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
অনেক স্লিম একটা ফোন ভাই।
হ্যাঁ, অনেক স্লিম অনেক সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে, দাম পড়বে মাত্র অনেক ভালো।
হ্যাঁ হুম হুম মানে এই ফোনটা বর্তমানে নেওয়াটা কেমন হবে ভাই আপনার জন্য?
কারণ কি যে যারা অনেক সময় ইউজফুল কিনা যে সতেরো আঠারো দিয়ে, আমি বলবো যে একটি আটত্রিশ হাজার দামের একটা প্রোডাক্ট আপনি অবশ্যই সতেরো হাজার পাঁচশো টাকা নতুন পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এটার মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকবে, হ্যাঁ, এবং সুপার স্লিম সুন্দর একটি ফোন আপনারা পেয়ে যাবেন।
অ্যামোলেড ডিসপ্লে এবং সব কিছু মিলিয়ে আপনার,
ভাই কুরিয়ারে তো নিতে পারবে, কুরিয়ারে
হ্যাঁ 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 অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা জমা দিলেই আপনি যে কোনো প্রোডাক্ট নেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা কত জিবি বললেন ভাই এটা?
হচ্ছে ছয় একশো জিবি।
ছয় একশো আঠাশ। আচ্ছা, তারপর আমরা কি ফোরটিন সিটা দেখি?
হ্যাঁ, এরপর ফোরটিন সি দেখেন, ফোরটিন সি আছে, দাম একদম কমাইছে, দাম পড়বে বারো হাজার পাঁচশো ছয় একশো জিবি, অফিসিয়াল বিক্রি চোদ্দো হাজার টাকা, এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিব।
ফোরটিন সি, হ্যাঁ হ্যাঁ
আর যারা নেবেন যে আপনার আট দুশো ছাপ্পান্ন নেবেন, দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার দুশো টাকা, তেরো হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকার মধ্যে আর দুইশো ছাপ্পান্ন। দেখেন এটা কিন্তু এই প্রথম দেখলাম, এখনই কিন্তু সুযোগ এটা নেওয়ার।
ছাপ্পান্ন জিবি। এখন তো ওয়ান প্লাস, ওয়ান প্লাস কিন্তু এখন কি আপনার মানে নতুন নতুনভাবে নতুন করে আবার এসে এসে পড়েছে, আপনার সারা বাংলাদেশ কাঁপাই ফেলবে। কারণ কি সারা বাংলাদেশ তো কাঁপাবেই, সারা পৃথিবী কাঁপাই দিবে। কারণ কি যে এখন কিন্তু ওয়ান প্লাসের যারা গ্রিন লাইনের জন্য ভয় পান, যেমন দাগ পড়তে পারে ডিসপ্লে জন্য চিন্তা করে, তারা কিন্তু আর চিন্তা করতে হবে না।
হ্যাঁ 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 life time life time display warranty, মানে এখন গ্রিন লাইন বা অন্যান্য কোনো প্রবলেম নিয়ে কিন্তু আর কোনো টেনশন নাই, বাংলাদেশে অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
কারণ কি যে life time display warranty, মোবাইলের সাইডে লিখে দিচ্ছে যে টেনশন নেই, এখন অফিসিয়াল ওয়ারেন্টি পাবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি। আর সেই সাথে কিন্তু ফ্রি বুকিং চলছে যে note five, note C five, এটি কিন্তু হ্যাঁ এটা সাত হাজার একশো এমবির
ওকে ওকে দুইটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে not C five আর এটা হচ্ছে not five.
Note five, ঠিক আছে, ফ্রি বুকিং চলতেছে।
আচ্ছা, দুইটা প্রোডাক্টে প্রি বুক চলতেছে।
এবং আমার ব্যাটারি দেখেন, আরও তো বলা হয় না যে মাথা নষ্ট প্রাইস, যে not not C ফাইভে কিন্তু সাত হাজার একশো এমবির ব্যাটারি।
ওকে হ্যাঁ, ওরে ভাই দেখেন সাত হাজার একশো এমএইচ এর ব্যাটারি, তার মানে বলতে পারেন এটা একটা ফোন, সাথে সাথে একটা পাওয়ার ব্যাংকও বলতে পারবেন।
হ্যাঁ, আর যে আমি জানি না আর কোনো কোম্পানি ফোন বিক্রি করতে পারবে কিনা নট, এবং লাইফ টাইম মানে ডিসপ্লে গ্যারান্টি এবং সাত হাজার এমএর ব্যাটারি এবং সব মিলে ওভার একটা আবার ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন, বিক্রি হয় কিন্তু চৌত্রিশ হাজার টাকা।
এত মানে এত দেয় নাই। হুম হুম ভাই প্রি বুক করলে কি অফার আছে? প্রি বুক করলে কি অফার দেবেন?
ফ্রি প্রিমিয়াম করলে পাবেন আমাদের থেকে পাবেন চারটা গিফট, আর কোম্পানি থেকে পাবেন আর দুইটা গিফট ইনশাল্লাহ, ঠিক আছে?
দুইটা গিফট হবে, ডিসকাউন্ট দেবেন না?
আর দুইটা পাবেন কোম্পানি থেকে, ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট মানে কি ঢাকা বিডি নাম বলে পাবেন দুই হাজার ডিসকাউন্ট পাবেন সি not C ফাইভে, আর তিন হাজার ডিসকাউন্ট পাবেন আপনার।
হ্যাঁ
এটির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার রাখবো।
হ্যাঁ ওকে
এটা যারা ফ্রি বুকিং করবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, এটা ফোনে কন্ট্যাক্ট করবো।
ওকে আচ্ছা
আর যারা নেবেন যে আপনার not not C five, এটা কিন্তু দুই হাজার ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে কিন্তু আর ছটার গিফট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত ডিসকাউন্ট দুই হাজার, আবার ছয়টা গিফট।
আর official life time green line warranty এবং আপনার এবং আরও থাকবে আপনার যে যেমন আপনার সাত হাজার একশো এমবির ব্যাটারি এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু মিলে ইনশাল্লাহ,
দেখেন হুম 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 আচ্ছা, এই প্রোডাক্ট কাদের জন্য? দেখেন যারা ওয়ান প্লাস লাভার, আমি কিন্তু ওয়ান প্লাস লাভার, ওয়ান প্লাস আমি অনেক দিন ইউজ করেছি। তো ওয়ান প্লাস লাভার যারা এখন আগে চিন্তা করতেন গ্রিন লাইন পড়বে, এই সমস্যা ওই সমস্যা, এখন আর কোনো টেনশন নেই। বাংলাদেশে officially life time display warranty, এছাড়া ব্যাটারি ব্যাকআপটা বেশি পাচ্ছেন, কম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
টেনশন নাই।
আর আল ইমরান টেলিকম থেকে কেন কিনবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, প্রি বুক করলে আরও গিফট।
আমাদের থেকে এই জন্য হ্যাঁ ডিস আরও গিফট ইনশাল্লাহ, যে আপনার ডিসকাউন্ট কোথাও পাবেন না, অফিসিয়ালি আপনি ডিসকাউন্ট পাবেন না, কিন্তু আমাদের থেকে সেম ডিসকাউন্ট পাবেন।
ওকে চমৎকার, এই দুটো প্রোডাক্ট আমরা দেখলামই।
হ্যাঁ, এছাড়াও পাশাপাশি দেখাবো যে সি ফোর লাইট কিন্তু অনেক চলতেছে ইনশাল্লাহ, অনেক চলতেছে, এবং সি ফাইভ লাইট আসবে পরে, কারণ এটা এতই সেল হইতেছে যে যে সারা বাংলাদেশের সবচেয়ে আলোড়ন সৃষ্টি করছে।
আর C four lite, not C four lite.
এটা আনঅফিসিয়াল কিনতে গেলে আপনার দাম পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, এটা অফিসিয়াল ফোনে পাচ্ছেন মাত্র অনলি বাইশ হাজার টাকা রাখবো, বাইশ হাজার পাঁচশো রাখবো।
ওকে
এটা official phone C four lite, এটা ফাইভ জি ডিভাইস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি বলি যে ভালো একটা ডিভাইস থাকবে, অফিসিয়াল লাইফ টাইম গ্রিনের সহ ওয়ারেন্টি পাবেন এবং আপনার পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর দেখা দেখাবো যে আপনার এখানে মাত্র ওয়ান প্লাস টুয়েলভের দাম রাখবো মাত্র ছিয়াত্তর হাজার রাখবো, ছিয়াত্তর হাজার রাখবো।
ওয়ান প্লাস টুয়েলভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ান প্লাস থার্টিন আছে কিন্তু থার্টিনের দাম রাখবো মাত্র চৌরানব্বই হাজার রাখবো, অনলি ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে।
ওকে আচ্ছা
আর এছাড়াও আমি দেখাবো যে এখানে কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার আপনার যারা ইনফিনিক্সে hot sixty i, hot sixty i, hot fifty pro plus, hot fifty এবং যারা ইনফিনিক্স কিনবেন তাদের জন্য পাঁচশো থেকে দুই হাজার মতো ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ প্রতি প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এখানে স্মার্ট টেন প্লাস আছে, এখানে নতুন প্রোডাক্ট, এগুলাতে পাঁচশো ডিসকাউন্ট, মানে পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্ট থেকে থাকবে, তাই তো?
হ্যাঁ পাবেন। আর ওপো আর ভিভো কিনলে আপনি ডিসকাউন্ট পাবেন, প্রতি প্রোডাক্টে পাবেন এক হাজার থেকে পাঁচ হাজার মতো ডিসকাউন্ট পাবেন। ওপো আর ভিভো কিনে ইনশাল্লাহ অফিসিয়াল ফোন মানে কি ওপো ওপো ভিভো কিনলেই পাবেন বিশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ।
হুম হুম ওকে, আর নোকিয়ার বাটন ফোন তো থাকেই আপনাদের কাছে। হ্যাঁ,
হ্যাঁ, নোকিয়া বাটন ফোন যারা নেবেন বত্রিশ দশ আছে বর্তমানে শেষ পর্যায়ে, কিন্তু এটা আপনার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার নোকিয়া বত্রিশ দশ। এই ছিল নতুন ডিভাইস। এখানে আমরা কিছু ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে ইনশাল্লাহ।
এখানে তো আরেকটা জিনিস দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা আছে যে আপনার রাউটার, যারা অনেকে ফোর সি রাউটার কিনতে চান, অনেক দুই হাজার তিন হাজার খরচ হয়, আমি বলি এক বছর ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন মাত্র অনলি এক হাজার টাকা পারবেন, অনলি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র এক হাজার টাকা চার এন্টিনার সহ আপনার Xiaomi ব্র্যান্ডের একটি রাউটার পাবেন।
হ্যাঁ, চার হাজার।
এটা কি কুরিয়ার নিতে পারবে ভাই?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন। কুরিয়ার নিলে একশো একশো বিশ টাকা খরচ হবে ইনশাল্লাহ।
এক হাজার টাকা।
আর যারা দোকানে এসে নেবেন তার তো সমস্যা নাই ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা পড়বে অফার প্রাইস। এখন আমরা ইউজফুল দেখাবো কিছু প্রোডাক্ট থাকে যে আনকমন, আসলে যে এর আগে গ্রিলের যত দেখে সব শেষ হয়েছে, তারপরে এর মধ্যে একটা গ্রিলের আসছে এখানে, যে আপনার এখানে গ্রিলের আছে এস টোয়েন্টি ওয়ান, এটা আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু গ্রিল আছে, দেখে কটা দেখে দেখেন এক দুই তিন চারটা গ্রিলের, এটা ডাবল এক এক, ঠিক আছে।
হুম হুম
যারা নেবেন তারা অবশ্যই নেবেন, একদম বারো হাজার পড়বে, একদম বারো হাজার টাকা, ঠিক আছে।
কত দাম এটার? বারো হাজার টাকার মধ্যে দেখেন ফুল বক্স সহ ফুল বক্স সহ স্যামসাং এর S twenty one F E five G চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন বারো হাজার টাকায়।
বক্সও পাবেন, S twenty one F E green line, হ্যাঁ
যাদের দেখা গেছে ক্যামেরা ভালো লাগবে, ভালো একটা প্রসেসর লাগবে, ফোন লাগবে, তো কম বাজেট, তারা কি করবেন দেখেন একটু গ্রিন লাইনের এইটুকু যদি সহ্য করতে পারেন তাহলে কিন্তু এই প্রিমিয়াম ফোনটা আপনার হয়ে যাবে, তাই তো?
তাই একটা ভালো একটা প্রোডাক্ট দিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। চল্লিশ হাজার ভিতরে আপনি পাচ্ছেন মতো বারো হাজার টাকা, অনেক ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম
আর এর মধ্যে এদেরকে আনকমন ডিভাইস দেখাই দিব ইনশাল্লাহ, যে আপনার এটা হচ্ছে OnePlus ten T five G device, OnePlus ten T five G, এটা কিন্তু সেরকম মারাত্মক ফোন, একদম ফুল ফ্রেশ।
হুম হুম আচ্ছা, এটা ফ্রেশ কন্ডিশন একদম ফুল।
আপনার ক্যামেরা তো বলতে হবে না যে ক্যামেরা কেমন হবে, ক্যামেরা অনেক সুন্দর একটা ক্যামেরা এবং প্লাস ফুল বক্স এবং আপনার এবং সেলফি ক্যামেরা আছে এখানে।
ও ক্যামেরা দেখেন না কত চমৎকার ক্যামেরা, এবং দেখেন ফুল বক্স সহ কিন্তু আছে, অসাধারণ। একটু দেখাই ভাই আমি। আচ্ছা আচ্ছা, এই যে সেলফি ক্যামেরাটা দেখাই আমি, আর আমি যদি ব্যাক ক্যামেরাটা দেখাই, দেখেন অসাধারণ ক্যামেরার একটি ফোন। এই ফোনটি ভাই কত ভাই বক্স সহ কত?
একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার বলবেন, অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো, একদম কমাই দিচ্ছি, কমার জায়গা নাই, আটত্রিশ হাজার টাকা ছিল এই জন্য।
কত? অনলি পঁয়ত্রিশ হাজার। আর একটু কমাই দেন না ভাই, কমাই দিচ্ছেন? আচ্ছা, আর জায়গা নাই যেহেতু, পঁয়ত্রিশ হাজার টাকা হইলে কিন্তু হ্যাঁ সব কিছু আছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এবং চার্জার সহ কিন্তু আমি দেখাই যে বক্স চার্জার এবং আপনার সব কিছু সহ, হ্যাঁ একদম ফুল চার্জার সহ, এবং জিবি বলে দেয় যে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আচ্ছা, এটা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, এক পিস আছে তো, যারা আগে যোগাযোগ করবেন তারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই বক্সও যা আছে সবই সবই আছে, ইনটেক যা থাকে সবই থাকে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আসবেন, যারা নেবেন অবশ্যই এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে, ষোলো জিবি পাঁচশো দুশো না দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে।
হ্যাঁ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর এরপরে দেখাই দেবো যে আপনার এখানে Poco phone দেখাই দেবো, X four pro আছে এখানে, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার রাখবো।
পোকোর phone, Poco X four pro, X four pro only চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, ছয় এক জিবি একশো জিবি দাম পড়বে, ফুল ফ্রেশ চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখাবো আপনার রেডমি realme থার্টিন আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি একদম কমে দিলাম আঠারো হাজার রাখবো, অনলি আঠারো হাজার রাখবো।
রিয়েলমি, হ্যাঁ আঠারো হাজার, আঠারো হাজার, একদম নতুনের মতোই দেখতে, বাট ইউজড ফোন।
হ্যাঁ, আর যারা একদম যারা ইমেল মধ্যে অবশ্যই অরিজিনাল ফোন কিনতে চান, যে ফোরটিন প্রো ম্যাক্স কোনো বুস্ট থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ইনশাল্লাহ, মিথ্যা তো প্রশ্ন না, ওয়াটার প্রুফ পানিতে চুবাই নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ আইফোন একদম ফুললি জেনুইন ফোন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দাম রাখবো এটা কালার কিন্তু সুন্দর বক্স সহ একদম এইট্টি পার্সেন্ট মানে eighty eight percent battery health, দাম রাখবো মাত্র অনলি অনলি পঁচিশ হাজার রাখবো, অনলি পঁচিশ হাজার রাখবো।
কত? ফোরটিন প্রো ম্যাক্স, হ্যাঁ অনলি পঁচাশি হাজার টাকা।
ওয়ান প্লাস না একশো আঠাশ জিবি ডিভাইস, একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
কত ভেরিয়েন্ট কত? একশো আঠাশ জিবি। হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে Samsung S twenty four ultra, এটা কিন্তু দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো।
হ্যাঁ, না ভাই আর কমাই দেন ভাই, বিরানব্বই হাজার টাকা তো নতুনই পাওয়া যায়।
আচ্ছা এক আচ্ছা দাম নতুন আমাদের কিনা আছে বেশি, তাই সমস্যা নেই।
হ্যাঁ কমাই দেন।
তারপর আমি তিরাশি রাখবো, অনলি তিরাশি হাজার রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু ফ্রেশ নতুনের মতোই কিন্তু দেখেন, একটু দেখে নিন আপনারা, একটু জাস্ট নতুনের মতোই কিন্তু এখান থেকে আপনি ভালো একটা কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর এরপর দেখে দেবো আপনি এখানে ওয়ান প্লাসের সেভেন্টি প্রো আছে, এখানে সেভেন্টি প্রোর দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম ষোলো হাজার রাখবো।
হুম হুম
আর এরপর দেখাই দেবো আপনার এখানে এখানে Samsung S twenty three plus, three প্লাসের থ্রি প্লাসের দাম রাখবো, হ্যাঁ এটা কিন্তু বক্স ছাড়া দাম রাখবো মাত্র অনলি অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো রাখবো, অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা রাখবো।
S twenty three three plus, আচ্ছা থ্রি প্লাস, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি, উনপঞ্চাশ হাজার পাঁচশো বক্স ছাড়া।
আর এখানে হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস আছে Motorola S fifty ultra, S fifty আলট্রার দাম রাখবো মাত্র পঞ্চান্ন হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঞ্চান্ন হাজার রাখবো।
S fifty ultra পঞ্চান্ন হাজার।
এটা ইউজ প্রোডাক্ট, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম পড়বে এস ফিফটি আলট্রা পঞ্চান্ন হাজার টাকা, শুধু শুধু অ্যাক্টিভ করা।
ওকে, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ
আর এরপর দেখা যাবে স্যামসাংয়ের এস এ টোয়েন্টি থ্রি, এটার দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি তেরো হাজার রাখবো, অনলি তেরো হাজার টাকা।
এ টোয়েন্টি থ্রি, হুম হুম তেরো হাজার টাকা, হ্যাঁ
এখানে আছে আপনার রেডমি নাইন অ্যাক্টিভ আছে, এখানে ছয় একশো টাকা দাম রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ এগারো হাজার, হ্যাঁ
আর এখানে আছে Reno, Oppo Reno nine Pro দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি, হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিসপ্লে।
কত? তেইশ হাজার পাঁচশো। কার্ভ ডিসপ্লে চমৎকার একটি ফোন, হ্যাঁ দেখতে যাদের লাল ফোন লাগবে তারা নিতে পারেন এটা। হ্যাঁ
হ্যাঁ, এরপর আপনার রেনো ফাইভ প্রো আছে এখানে, ফাইভ প্রোর দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম দাম পড়বে।
হ্যাঁ আট হাজার পাঁচশো,
এরপর দেখা যাচ্ছে আপনার যে OnePlus ten pro official থেকে আপনার ডিসপ্লে চেঞ্জ করা আছে, কোনো গ্রেডের কোনো টেনশন নাই, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি উনিশ হাজার রাখবো, একদম উনিশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে।
উনিশ হাজার টাকা। হ্যাঁ
আর এরপর দেখবো Oppo Reno ten, Reno ten five G ডিভাইসের দাম রাখবো মাত্র আঠাশ হাজার রাখবো, অনলি আঠাশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে Vivo V twenty V twenty seven, এটা ছয় একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ। এখানে রেনো টেন প্রো প্লাস আছে, দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম ষোলো হাজার টাকা রাখবো। আর এখানে ভিভো ভি টোয়েন্টি নাইন, এটা কিন্তু আপনার আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার রাখবো, অনলি ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম
আর যারা নেবেন Oppo Oppo F twenty pro five G, F twenty pro five G ডিভাইসের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি একুশ হাজার রাখবো, অনলি একুশ হাজার রাখবো।
হুম হুম
আর এখানে ভিভো ভি টোয়েন্টি নাইন দাম রাখবো মাত্র মাত্র একুশ হাজার রাখবো, অনলি একুশ হাজার রাখবো। আর এখানে Vivo Y twenty two hundred five G ডিভাইসের দাম রাখবো মাত্র আঠারো হাজার আঠারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর গুগল পিক্সেল এটি সেভেন পিক্সেল সেভেন প্রো আছে এখানে, পিক্সেল সেভেন প্রোর দাম রাখবো মাত্র রাখবো অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এটা হচ্ছে আপনার বারো জিবি একশো জিবি। এখানে সিক্স প্রো আছে, দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো আপনার পিক্সেল সেভেন আছে এখানে, দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর পিক্সেল সিক্স প্রো কিন্তু বললাম তিরিশ হাজার রাখবো। আর যারা নেবেন যে আপনার স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি দাম রাখবো মাত্র অনলি তেতাল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর সেখানে যে ভিভো টি থ্রি এক্স দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা, চার একশো জিবি। আর এখানে ভিভো ওয়াই ফিফটি সিক্স একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র বারো হাজার রাখবো, অনলি অনলি বারো হাজার টাকা রাখবো। এটা হচ্ছে আপনার জিবি থেকে আপনার চার একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর স্যামসাং এ থ্রি দাম রাখবো মাত্র এ টোয়েন্টি থ্রি, এটা বক্স ছাড়া দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো, অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো স্যামসাংয়ের এম তেরো আছে, দাম রাখবো মাত্র দশ হাজার টাকা। আর এস এইখানে যে ওয়ান প্লাসের সেট আছে এখানে C two light, C two লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি চোদ্দো হাজার রাখবো, অনলি অনলি চোদ্দো হাজার রাখবো, ছয় একশো জিবি। এখানে Vivo Y twenty three S দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম রাখবো আট একশো জিবি, দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে ওপো এ চুয়ান্ন দাম রাখবো মাত্র রাখবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে ভিভো ভেলভেট, ভেলভেটের দাম হচ্ছে এলজি ভেলভেটের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো রাখবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আর যেটা কাস্টমারদের কিছু প্রোডাক্ট আছে যেটা নতুন ডিভাইস একবারে ফুল ফ্রেশ, ঠিক আছে, এটা পড়বে ছয় হাজার টাকা, এটা হচ্ছে এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি। আর তিনশো চৌষট্টি রাখবো ছয় হাজার পাঁচশো টাকা। আর ছোট্ট একটা ডিভাইস আছে যারা নেবেন যে হুয়াওয়ের ভিতরে, এটার দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, অনলি ফাইভ থাউজেন্ড রাখবো।
পাঁচ হাজার টাকা।
যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।